আমি জানি পূজা, এই পৃথিবীতে কেউ না থাকার যন্ত্রণাটা কি হয়। বিশ্বাস করো, আমি কখনো চাইনি যে তুমি এই কষ্টটা পাও।
জানো সূর্য, ছোটবেলা থেকে শুধু একটাই বিশ্বাস সঙ্গে নিয়ে বড় হয়েছি, সমস্ত খারাপের বিরুদ্ধে শুভ শক্তির জয়। কিন্তু এখানে আসার পর যা যা হয়েছে তাতে আমার সবকিছু ক্রমশ মিথ্যে বলে মনে হচ্ছে। কোনটা ঠিক, কোনটা ভুল, আমি কিছুই বুঝতে পারছি না।
JalshaMoviesPremiere "SENTIMENTAAAL" আজ সন্ধে 7টায় জলসা মুভিজে।